প্রিয় বন্ধু ও প্রিয় এলাকাবাসী, অতি দুঃখের সাথে আজ আমি ভিডিওটি তুলে ধরছি আপনাদের সামনে। অতিবৃষ্টির কারণে আজ রাতে আমাদের এলাকার সকল মাছের ঘের তলিয়ে গিয়েছে ও ফসলি জমিও তলিয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, বলতেছি যে মাছের ঘের তলিয়ে যাওয়ায় অনেকে অনেক দুর্ভোগে পড়েছে। এই মুহূর্তে যদি এলাকার কোনো লোক আপনাদের যাদের কোনো ক্ষতি এখনও হয় নাই, মানুষের পাশে এসে সহযোগিতা করবেন। বন্ধুরা, এই পুকুরটি, মাছের ঘেরটি আমার বাড়ির সামনে। দেখুন, অনেক মাছ ছিল এই পুকুরে। আমি দুটো মাছের ঘের আপনাদের তুলে ধরছি এবং আমরা অনেকে পুকুরও বলে থাকি। সাইডে আমি দুটো পুকুর তুলে ধরছি। আমাদের এইটা আমাদের নিজেদের, এই যে পাশেরটি আমাদের পারিবারিক, আমাদের শরিকের পুকুর অনেকে বলে, আমাদের সকলের পুকুর। অনেক পুরাতন মাছ ছিল, অনেক বছরের মাছ, এখানে অনেক টাকার মাছ ছিল। সারা রাত বৃষ্টির কারণে সকালে উঠে সকলেই দেখছে যে সকলের মাছের ঘের তলিয়ে গিয়েছে। কিছুদিন আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখে আসছি বন্যা কবলিত মানুষের অনেক দুর্ভোগে আছে। আজ নিজেরাই উপলব্ধি করতে পারছি যে কতটা কষ্টের ভিতর মানুষে ছিল, আছে, আরও সামনে আরও কতদিন থাকতে হবে। তাই সকলে আল্লাহর কাছে দোয়া করি আমরা সকলে, আল্লাহ আমাদের এই বিপদ থেকে যেন তাড়াতাড়ি আমাদের মুক্তি দেয়। প্রিয় বন্ধুরা, আমার যে কৃষি ফসলের জমিগুলো ছিল আপনাদের প্রায় আমি ভিডিওতে দেখাই, সেই সবগুলো জমি তলিয়ে গিয়েছে। ও পানের বরজ, দুটি পানের বরজ আমার অনেক বড় পানের বরজ দুটি তলিয়ে গিয়েছে। সর্বোপরি কথা যে এলাকার সবারই ক্ষতি হয়েছে অতি বৃষ্টির কারণে। এখনও বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি যদি আল্লাহ এখনও রহমত আমাদের পরে না করে তাহলে হয়তো কারোর কোনো কিছুই থাকবে না। তাই আমরা সকলে দোয়া করব আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের বৃষ্টিটা কমিয়ে দিন, যাতে আমরা ভালোভাবে থাকতে পারি। আল্লাহর কাছে আমরা সকলে সেই দোয়া করব।
বন্ধুরা, এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমি সামনে আরও আমার যে কৃষি ফসলি জমি ও পানের বরজটি আপনাদের তুলে ধরব, দেখতে পারবেন যে আসলে কি ক্ষতি হয়েছে আমাদের। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। এবং সকলের কাছে একটাই দাবি, এলাকার সকলের কাছে, আপনারা যারা ভালো অবস্থানে আছেন, যারা ক্ষতিগ্রস্ত, তাদের পাশে গিয়ে যাতে তাদের উপকার করা যায় সেই বিষয়ে খেয়াল রাখবেন।
এটা কোলে নিয়ে ঘুরতে মনে হয়, ওইটা পেটে ব্যথা, পেটে ব্যথা ঠিক মতো না।
আমি যদি রাস্তা নিয়ে যাও।
50 টাকা দিছি।